একটা উদ্দেশ্য, একটা আকাঙ্ক্ষা, আল্লাহ যেন কবুল করে নেন, জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, আমার পূর্বে আমার বড়চাচা হুজুর পীরকে রহমতুল্লাহ আলাইহির ছোট সাহেবজাদা সুন্দর করে আমাদেরকে বিভিন্ন দিক দিয়ে আমাদেরকে কোরআন হাদিস দিয়ে দিয়ে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, আমাদেরকে বিভিন্ন জিনিস শিখিয়েছেন, বুঝিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি করে আমল করা তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করে, জোরে বলেন আমিন। নিয়ামত দান করেছেন, আর সব থেকে বড় নিয়ামত, সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দান করেছেন। যার ঈমান নেই তার কোনো দাম নেই। একজন ঈমানদারের মর্যাদা, একজন ঈমানদারের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন যে আরশে আজিমের মধ্যে রয়েছে, তার থেকেও একজন ঈমানদারের সম্মান, একজন ঈমানদারের মর্যাদা আল্লাহর কাছে তার থেকে বেশি। যেমন আপনি জঙ্গলে চলে যান, এই তো কয়েকদিন আগে আপনার কিছু মানুষ জঙ্গলে চলে গেছে, যাওয়ার পরে বলছে আপনার বাঘ চলে এসেছে, সেখানে বলেছিল আমি ফুরফুরার মুরিদ। সেই এক কথাতে বাঘ সেখান থেকে ছিটকে পালিয়ে চলে গেছে। ফুরফুরা মানুষকে ঠগায় না, ফুরফুরার একটাই ডাক, একটাই আওয়াজ, বাবারা তোমরা ইমানটাকে বাঁচাও, ইমানটাকে বাঁচাও, ইমানটাকে বাঁচাও। মোজা দাদা হুজুর পীরকে রহমতুল্লাহ আলাইহি সারা জীবন প্রচেষ্টা করে গেছেন, চেষ্টা করে গেছেন, মেহনত করে গেছেন কিভাবে করে ইমানটাকে বাঁচানো যায়। বিভিন্ন জায়গায় মানুষের সাথে আপনার বিভিন্ন যারা তাদের বিরুদ্ধে শিরক বিদআত ছিল, আপনার কবরকে পূজাই দিয়েছিল, কবরকে পূজা করত, কবরকে ইবাদত করত, ইবাদত মনে করতো থাকতো। মোদা দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি ধরে ধরে তাদেরকে বাঁচিয়ে নিয়েছে। তাদেরকে আমরা সেই দরবারে এসেছি, এই দরবার আল্লাহর সাথে বান্দার পরিচয় করে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন, বলেন। আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কালামে পাকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, আর সাথে সাথে সাথী হিসাবে, সঙ্গী হিসাবে তাদেরকে গ্রহণ করো যারা সত্যতার সাথে নিজের জীবনটাকে পরিচালিত করে।
আপনি যদি মনে করে দেখেন একজন খুব ভালো ব্যক্তি, কিন্তু ইবাদত করে, নামাজ আদায় করে, সবকিছু ঠিক আছে, কিন্তু মিথ্যে কথা বলে। আপনাকে এমন জায়গায় তার দেখে এমন জায়গায় নিয়ে গেল, তার মিথ্যা দেখে আপনাকে এমন ভাবে অপমানিত করলে আপনি নিজেও বুঝতে পারবেন আপনার সব সর্বনাশ করে দেবে। কিন্তু ইবাদত কম থাকে, ইবাদত কম থাকতে পারে, কিন্তু ইবাদত নামাজ ঠিক মতো পড়ে, ইবাদত কম আছে, কিন্তু সত্যবাদী থাকে, তার সান্নিধ্য আল্লাহ তাআলা অর্জন করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলি, আল্লাহর ভয় দিয়ে নিজের জীবনটাকে সাজাই, তা আল্লাহ তাআলা কি কি নিয়ামত আল্লাহ আমাদের জন্য রেখেছেন সেই নিয়ে দু চারটে কথা বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। অর্থাৎ অন্তর্দৃষ্টি আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কালামে পাকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ওয়া ইয়াজআল লাকুম ফুরকানা। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলবে, আল্লাহ তাআলা তাদের দিলের মধ্যে, অন্তরের মধ্যে নূর পয়দা করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে অন্তর্দৃষ্টি অর্থাৎ সত্য মিথ্যা পার্থক্য করার জ্ঞান, সত্য মিথ্যা পার্থক্য করার ক্ষমতা, সেই জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করবে। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কালামে ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য প্রত্যেকটা কঠিন কাজগুলোকে সহজ করে দিবেন এবং এমন জায়গা থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে, সে ব্যক্তি কখনো চিন্তাও করতে পারেনি, পরিকল্পনা করতে পারেনি, আমার আল্লাহ অমুক জায়গা থেকে, অমুক স্থান থেকে আমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে। সেজন্য আসুন আল্লাহর ভয়তে নিজের জিন্দেগিটাকে সাজায়। প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলতে হবে। আপনি ব্যবসা করছেন, বিশাল বড় একটা সুযোগ পেয়ে গেছে একটা মানুষকে ঠগানোর জন্য, সেখানে আল্লাহকে ভয় করে চলতে হবে। আপনি চাকরি করছেন, কাজে ফাঁকি দেওয়ার বিশাল একটা সুযোগ পেয়ে গেছে, সেখানেও আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ভয় দিয়ে নিজের জিন্দেগিটা সাজাতে পারে সেই তৌফিক, সে ক্ষমতা আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন বলেন আমিন।